সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এর আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের আমদানি একটু কম রয়েছে, বাজার কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। দর্শক, আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন দর্শক আলু রয়েছে। তো এই মুন্সিগঞ্জের আলুর দাম কেমন রয়েছে, রাজশাহীর আলুর দাম কেমন রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক আলুর কিন্তু প্রচুর আমদানি রয়েছে, কিন্তু পেঁয়াজের আমদানি একটু কমতির দিকে রয়েছে এবং আপনার খাওয়াটাও কম দর্শক। কিন্তু বিক্রি করতে হয় এগুলো আর কি পঞ্চাশ বারো টাকা, কিন্তু সেগুলো খায় না দর্শক। কিন্তু আটচল্লিশ টাকা, তারপরে পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এভাবে কিন্তু আর কি বিক্রি করতে হচ্ছে দর্শক ব্যবসায়ীদের। আপনারা দেখছেন দর্শক খুবই ভালো সাইজের পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন দর্শক। এখানে কিন্তু আর কি খুবই ভালো হিসাবে মানে পেঁয়াজগুলো কিন্তু আর কি আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা দরে কিন্তু আর কি আপনার এই যে পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজার, এবং পাঁচচল্লিশ টাকা দরেও কিন্তু আর কি পেঁয়াজ রয়েছে এই বাজারে। এবং আপনার যে আর কি কিং পেঁয়াজ রয়েছে সেই কিং পেঁয়াজ কিন্তু আজকে দাম রয়েছে কিং পেঁয়াজের মাত্র দর্শক আপনার আটত্রিশ চল্লিশ এভাবে কিন্তু বিক্রি হচ্ছে, চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ এভাবে কিন্তু বিক্রি হচ্ছে। এবং আপনার হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু হল্যান্ড পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক। এবং আপনাদের জানাবো আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। আপনারা দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র সাড়ে এগারো মানে সাড়ে বারো থেকে সাড়ে তেরো টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। আমদানি কিন্তু বেশ মোটামুটি মানে অনেক রয়েছে এই আলুর আমদানি, কিন্তু দর্শক আলুর কিন্তু আর কি খাওয়াটাও কিন্তু মোটামুটি রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে আপনারা আমরা জানা যাচ্ছে দর্শক, এবং আপনাদের জানাবো আজকে বাজারে কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে। তো এই চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার একশো আশি থেকে একশো পঁচাশি টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদার বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র আপনার আহ পঁচাত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দর্শক এই আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক খুব ভালো করে আদা দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা জানাবো দেশি রসুনের দাম কেমন রয়েছে। দেশি কাঁচা রসুনের বাজার দরদাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার আশি নব্বই টাকা দরে কিন্তু আর কি দেশি রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।